ডিমের ভুজিয়া। ডিমের ভুজিয়া তো অনেক রকমভাবে খেয়েছেন, খেয়েছেন কি এইভাবে? তো আজকে আমি ডিমের ভুজিয়া করে বানাবো। তো কিভাবে বানাবো সেটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে যেটা বানাবো সেটা হলো ডিমের ভুজিয়া। তার জন্য প্রথমে যেটা লাগবে সেটা হলো ডিম। আর এখানে আমি কিছু জিনিস কেটে নিয়েছি, সেটা হলো পেঁয়াজ, টমেটো, ধনেপাতা আর কাঁচা লঙ্কা। তো আরও কিছু কিছু জিনিস লাগবে, সেটা দেখার জন্য দেখে নেওয়া যাক। তো এখানে প্রথমে আমি কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তেল, অবশ্যই সর্ষের তেল। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, আর তার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দেবো এখানে আমি লবণ। এবার দিয়ে এটাকে একটু ভাজা ভাজা হতে দেব। আর আজকে আমি যেভাবে ডিমের ভুজিয়া বানাচ্ছি এইভাবে আপনারা একবার বানাবেন, দেখবেন খেতে কিন্তু পুরো অন্যরকম টেস্ট লাগে। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ আদা আর রসুন এর পেস্ট, আর দিয়ে দিলাম এখানে একটু জিরের গুঁড়ো, আর দেব সামান্য পরিমাণ হলুদ। এবার এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে একটু মশলাটা ভেজে নেব। যেহেতু এখানে আদা রসুন দিয়েছি তার জন্য আমার মশলাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখানে একটা টমেটো ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এদিকে আমি যে ডিমগুলো নিয়েছিলাম ডিমগুলো আমি ভেঙে নেব। ডিমগুলো আমি ফাটিয়ে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে যে আমি পেঁয়াজটা মশলাটা দিয়ে ভাজা হতে দিয়েছিলাম এটা ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ডিমগুলো দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, না হলে নিচে একটু লেগে যাবে আর ওটা মিশবেও না। তো আমি বেশ কিছুটা সময় ধরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম।
এইভাবে আমি কিছুটা টাইম এটাকে ভেজে নেব। আমি এটাকে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে পাঁচ মিনিট মতন ভেজে নেব। আর এটা কিন্তু বারে বারে নেড়ে দিতে হবে। তো এইভাবে আমি ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভাজা ভাজা করে নিলাম। এবার আমি এর মধ্যে যেটা দেব, এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম। যেহেতু আমি ডিমের ভুজিয়া বানাচ্ছি ওই জন্য আমি গরম মশলা দিয়েছি। আর আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি, আর গরম মশলাটা দিলে কিন্তু বেশি ভালো হয়। এবার এটাকে আমি আরেকটু ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি ওপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা, ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে এটা। আর এইভাবে বানালে কিন্তু খেতেও খুব ভালো লাগে। এটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই ভালো লাগবে, আর ভাতের সঙ্গে, ডাল ভাতের সঙ্গেও ভালো লাগবে। তো যার যেটার সঙ্গে ভালো লাগবে সেটার সঙ্গে খাবে। তো এইভাবে রেডি হয়ে গেল ডিমের ভুজিয়া। এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার সঙ্গে থাকার জন্য। আশা করি সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। ধন্যবাদ।